Banglalink Ryze app sign in করে আমরা তিন জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছি। আজকে আলোচনা করব রাইজি অ্যাপের সুবিধা অসুবিধা নিয়ে। এটা হচ্ছে বাংলালিংকের একটি অ্যাপ। তো আপনি প্লে স্টোরে লিখে সার্চ করলে পেয়ে যাবেন যে রাইজি বাংলাদেশ। তো আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে জাস্ট আপনার সিমে আপনার নাম্বার থেকে সাইন ইন করে নেবেন। তারপর আপনি এই সাইন ইন করার ফলে কিন্তু তিন জিবি ফ্রিতে ইন্টারনেট পেয়ে যাবেন। সেই ইন্টারনেট কিন্তু আপনি ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সকল ধরনের আপনি ব্যবহার করতে পারবেন। তো আজকে আলোচনা করব রাইজি অ্যাপের সুবিধা অসুবিধা নিয়ে। তো রাইজি অ্যাপ যেমন বাংলালিংক একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত একটি অ্যাপ। তো এই অ্যাপের কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে যেটা আমাদের প্রথমবার ফেস করবে। তো যেহেতু আমরা রাইজি অ্যাপে নতুন, তাহলে অবশ্যই আমাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। তো প্রথমে আমি আপনাদের সুবিধা নিয়ে আলোচনা করব। সুবিধা হচ্ছে এক নম্বর সুবিধাটি হচ্ছে রাইজি অ্যাপ সাইন ইন করে কিন্তু আমরা প্রথমে তিন জিবি ইন্টারনেট ফ্রিতে পাবো। তো এই তিন জিবি ইন্টারনেট কিন্তু আমরা চাইলেই সকল কিছু ব্যবহার করতে পারবো, যেমন ফেসবুক, ইমো, টিকটক, হোয়াটসঅ্যাপ, সকল ধরনের ওয়েবসাইটগুলো আমরা ব্যবহার করতে পারবো। এবং এর মেয়াদ থাকবে সাত দিন। আমরা চাইলে কিন্তু এই এমবিগুলো তিন জিবি ইন্টারনেট সাত দিন ব্যবহার করতে পারবো। তো দুই নম্বর যে সুবিধা সেটি হচ্ছে রাইজি অ্যাপ থেকে আমরা ইন্ডেলস ইন্টারনেট পাবো। ইন্ডেল ইন্টারনেট হচ্ছে অন্তবিহীন ইন্টারনেট, যার স্পিড থাকবে অনেক, কোনো প্রকার নেটওয়ার্ক সমস্যার সম্মুখীন হতে হবে না, আমাদের ফুল স্পিডে নেট চলবে। এই তো এই সুবিধাটি কিন্তু আমরা রাইজি অ্যাপ থেকে ইন্ডেল ইন্টারনেটের প্যাকেজটি পাবো। তিন নম্বর সুবিধা হচ্ছে একটি এআই দ্বারা পরিচালিত একটি অ্যাপ। তো রাইজি অ্যাপ আমরা যদি যে কোনো প্যাকেজ কিনি না কেন সেটি এআই দ্বারা পরিচালিত হবে, তার মানে আমাদের নেটওয়ার্ক স্পিড থাকবে ফুল। চার নাম্বার, আমাদের যে কোনো বাংলালিংক সিমকে কিন্তু আমরা রাইজি অ্যাপের আওতাধীন করতে পারবো এবং রাইজি সিম বানিয়ে কিন্তু আমরা প্যাকেজ নিতে পারবো এবং তিন জিবি ফ্রিতে নিতে পারবো এবং রাইজি ব্যবহার করতে পারবো। তো এখন বেশ কিছু রাইজি অ্যাপের অসুবিধা আলোচনা করব যেটা আমাদের প্রথমবার ফেস করবে। তো আমরা যদি এটা লং টাইম ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এই অসুবিধাগুলো হবে না এবং সমস্যাগুলো হবে না। তো এক নাম্বার হচ্ছে আমরা আগের মতো বাংলালিংক অ্যাপস, আমরা যে বাংলালিংক অ্যাপসটি ব্যবহার করি সেটি কিন্তু আমরা আগের মতো ব্যবহার করতে পারবো না, যেমন ব্যালেন্স চেক, এমবি চেক, বিভিন্ন অফার, মাই অফার। তো এগুলো কিন্তু আমরা রাইজি অ্যাপ বাংলালিংক সিমকে রাইজি করে ফেললে এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। দুই নাম্বার আছে এমবি, মিনিট এবং যে অফারগুলো আমরা চেক করি সেটি কিন্তু আমরা রাইজি অ্যাপ থেকে।